মাত্র বারো বছর বয়সে জেলে যেতে হয়েছে পুলিশের নির্মমতার কারণে। জব্দকৃত গরু থানায় পৌঁছে দেয় সাত শিশু।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
পরে পুলিশ তাদের অর্থ ও ভালো খাওয়ানোর প্রলোভন দেখিয়ে প্রথমে থানায় নেয়। এরপর ওই গরু চোরাচালান মামলায় গ্রেপ্তার দেখিয়ে ইলিয়াস সহ সাত শিশুকে আদালতে সোপর্দ করে নাইক্ষ্যংছড়ি থানা পুলিশ, যা নিয়ে শুরু হয়েছে তুমুল সমালোচনা। সম্প্রতি নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের ফুলতলা মাঝিরছড়া এলাকায় এমন অমানবিক ঘটনা ঘটেছে। কাঠগড়ায় শিশুদের দেখার সঙ্গে সঙ্গে আদালত তাদের জামিন মঞ্জুর করে। জামিনে এসে এসব শিশুরা গণমাধ্যমের কাছে বলেছেন,
পুলিশ গরু দুন আনিয়ে আনিয়ে আর আর হদ্দে তিন হাজার টাকা ধরে টিয়ে দিয়াম আর গরু বাড়াই দাও। তো তারা লগিয়ে তো আর চালান দি ফেলে, চালান দিয়ে তারপর আমরা যাবি নিয়ে আসছি।
ব্রিজের গোড়াতেই আর পুলিশ শুধু নাই গরু হুদুন লাগছে আর হয়তো গরু গুণ বাড়ায় তিন হাজার টাকা ধরে দিন ধরারে ওরা নাস্তা পানি করে না আগে দিই। এরপর আর গরু লই গিয়ে এরপরে আর আটকে ফেলে। আবার হতে জন্ম নিবন্ধন আনি বললাই আর আম্মা আব্বা যায় না জন্ম নিবন্ধন জমা দিয়ে এরপর আর সারি দিবার হতা আছিল সারি ন দে এরপর যেন আর চালান দিল।
এমন নির্মম ঘটনার নেতৃত্ব দিয়েছেন থানা ক্যাশিয়ার সোর্স হিসেবে পরিচিত যুবদল নেতা মোহাম্মদ আলমগীর।
আরা ঘরত তো এড়ে বাইশ অনেক কাশি তো ফুল শুধু নাই না গরু না হয়তো হয় টিয়াটা ধরে টিয়া দিয়াম তারা গরু নারা পৌঁছা দিয়ে থানার মাঝে তারা টিয়া দিয়ে এলে নারা রুম নিয়ে আটকে রাখতে তো আবার তারপর আর পরবর্তী আর।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই দিন ওই আর ঘুরতে আসছি আরা পুলিশে গরু হুদুল যার আর হদ্দে গরু এক করে থানার মধ্যে বাড়ে দে তোরা দু তিন হাজার টাকা করে দিয়ম ভাত পানি খাবাইম তারপর তারা সারে দিয়ম।
হুম।
এলে হয় না থানার মধ্যে লই যায় ভাত টাত খাবাই এনে আস্তে করে রুমত বান্ধি রেখে বান্ধি এনে চালান দি ফেলাই।
ভাই আর বাড়ি ছাড়া করতে এসছি আইএনে পুলিশে গরু নিয়ে যেতে আরা ডাকে ডাকে এনে হদ্দে তোমারা গরু গুন ধরন আর থানা ভাড়া দিলে তিন হাজার টাকা টিয়া দিব আর টিয়া দিয়ে এনে বাত্তা বাত্তানি হাবাইব হইয়ে হাবাই এনে মানে আরারে হাবাইব হইয়ে আর নিজে নিজে এনে রুমের মাঝে ডাকে মানে হদা হানা আগে হানা আগে হয়ে নে ডাকে মতো রুমের মাঝে তালা মারি দি ফেলে তালা মারি দি ফেলে মাত্র আরা হইতে এলে এলে স্যার আরা তো কিছু দূর করি আর বানি বানি রেখে এতে সাইডে হগন্ডা ফদর আর তো নাম তাম বেকিন লইয়া আর গিয়া একদিন পর আর সালাম দি ফেলে বান্দরবন তো আর সরিয়ে না আই আর আলমগীর ভাই তারা আসিল সামনে মোটরসাইকেল।
হ্যাঁ।
তবে শিশুদের ফাঁসানোর অভিযোগ অস্বীকার করে নাইক্ষ্যংছড়ি থানার ওসি মাসরুরুল হক তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে দাবি করেন।
ওই যে এগারোটা গরু এবং এগারো জন পাচারকারী আটক করা হয়। উক্ত বিষয়ে নাইক্ষ্যংছড়ি থানার মামলা নাম্বার বারো, তারপরে তারিখ ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ রুজু করা হয়।
আচ্ছা। হুম।
ঠিক আছে।
হুম।
তো এখন ওই ওই মামলায় যারা আসামি তারা পুলিশের উপর সংক্ষুব্ধ হয়ে তারা এইসব কর্মকাণ্ড ঘটাচ্ছে আর কি।
ওসি মাসরুরুল হকের বিরুদ্ধে চোরাচালানে আসা গরু থেকে চাঁদা আদায় সহ নানান অভিযোগ রয়েছে। তার অপকর্ম ঢাকতে নানান কৌশলে এই প্রতিবেদককেও তিনি বাগে আনার চেষ্টা করেছেন। তবে এসব অভিযোগের বিষয়ে ক্যামেরার সামনে কথা না বললেও বান্দরবানের পুলিশ সুপার শহীদুল্লাহ কাউসার বলেছেন, অভিযোগের সত্যতা পেলে ব্যবস্থা নেবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।